নফস বলা হয়। এই নফসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করে বর্ণনা করেছেন নফসটাকে। নফস, নফসের সর্বোত্তম সর্বোত্তম যে নফস সেটা হলো নফসে মুতমাইন্না। কোরআনে আছে সূরা ফাজরের মধ্যে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। এই নফসে মুতমাইন্না যেটা, নফস তিন প্রকার, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। নফসে মুতমাইন্না যেটা, সেটা হলো নবীদের নফস। এই নফসের কাজ কি? আমাদের প্রত্যেকের সাথে কিন্তু নফস আছে, আমরা নফসের তাড়নায় আমরা তাড়িত হয়ে কাজগুলা করি। নফস যদি বলে তুমি এটা করো, যখন কারো মনে চাইলো, আল্লাহর হাবিবের যুগে এক ব্যক্তি এসে মসজিদে নববীর ভিতরে প্রস্রাব করে ফেললো। তা আপনারা এখানে আমাদের যারা আছি, কারো যদি মনে চায় আমি এখানে প্রস্রাব করে ফেলি, কেন এটা করবে? তার নফস, তার ভিতরে একটা রিপু আছে যেটার কাজ, যেটার কারণে সে তাড়িত হয়ে সে চলে। এই নফসটা যার যত উন্নত সে সেভাবেই চলে। তখন দেখা গেল এই নফসে মুতমাইন্না যেটা, সেই নফসে মুতমাইন্নাটার কথা বলা হয়েছে, সেটা হলো কিতাবের মধ্যে আনছেন, নফসে মুতমাইন্না হলো শুধুমাত্র নবীদের, আম্বিয়া কেরামের নফস হলো নফসে মুতমাইন্না। এই নফসের কাজ কি? এই নফসের কাজ হলো নিজেকে কুপ্রবৃত্তি থেকে বাঁচিয়ে রাখা, লোভ লালসা থেকে বাঁচিয়ে রাখা, সর্বাবস্থায় আল্লাহর উপর রাজি থাকা, খুশি থাকা, এটা হলো নফসে মুতমাইন্নার কাজ। আম্বিয়া কেরামগণ সর্বাবস্থায় কিন্তু আল্লাহর উপরে ভরসা ছিল, আল্লাহর কাছে সর্বাবস্থায় তিনারা সবকিছু চেয়ে নিতেন, আল্লাহর উপরে পুরাপুরি আস্থা ছিল। তারপরে নফস যেটা, নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা যেটা, সেটা হলো আউলিয়া কেরামের নফস। উলিয়া উলিয়া যারা, উলিয়া উলিয়া যারা, তারা কিন্তু আমাদের নফসেরই মতো ছিলেন, কিন্তু তিনাদের সাধনার কারণে দুনিয়াবি লোভ লালসা ছেড়ে দিয়ে, সবকিছু ছেড়ে দিয়ে তিনারা নফসে লাওয়ামা বা নফসে মুতমাইন্নাও বলা হয়েছে। কেউ কেউ বলেছেন যে ইনারা নফসে মুতমাইন্নার মতো তিনারাও এই মান, এই সম্মান তিনারা অর্জন করতে পারেন। নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, এই দুইটা নফস হলো দুনিয়াবি লোভ লালসা থেকে মানুষদেরকে বিরত রাখতে পারে। আর সর্বসাধারণের নফস যেটা, সেটা হলো নফসে আম্মারা। যে নফস মানুষদেরকে, আপনাকে আমাকে, যে নফস খারাপ কাজ থেকে ফিরাতে পারে না, খারাপ কাজ থেকে বাঁচাতে পারে না, শুধু হাহুতাশ, শুধু পেরেশানি, সেটা হলো নফসে আম্মারা।
এই নফস যে তিন প্রকার আমরা জানলাম, তিন প্রকার নফসের কিন্তু আলাদা আলাদা কাজ। আম্বিয়া কেরামের নফস যেটা নফসে মুতমাইন্না, সেটা তো অর্জন করতে হলে সেই দিকে চলতে হবে। এই চলার, এই বুঝার মতো জ্ঞান এবং কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিয়েছেন। হুদাল্লিল মুত্তাকিন, তিনি এমন একটি কিতাব দিয়েছেন যেটার মধ্যে রয়েছে মুত্তাকিনদের জন্য হেদায়েত। সেই কিতাব থেকে তো আমরা দূরে সরে এসেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের সময় দুইটি জিনিস আমাদের কাছে রেখে গিয়েছেন, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে রাসূলিল্লাহ। আমরা সেই কিতাবুল্লাহ থেকে দূরে সরে এসেছি ইতিমধ্যে, সুন্নতে রাসূলিল্লাহ আমাদের মধ্যে নাই, সুন্নতে রাসূলিল্লাহ যেটা সেটাও আমাদের মধ্যে নাই। তাহলে আমরা কেমনে নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না আমরা অর্জন করব, যে নফসগুলো আমাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখে? এখন নফসে আম্মারার মধ্যে যদি কেউ থাকে, সর্ব সবার নিচে নফসে আম্মারা, তো নফসে আম্মারার মধ্যে যদি কেউ থাকে তাহলে সে নফস তাকে খারাপ কাজ থেকে বাঁচাতে পারে না, পারবেও না। এখন নফস সম্পর্কে আমরা জানলাম, তারপরে আখলাক সম্পর্কে আমরা জানলাম। তার পাশাপাশি আরেকটা জিনিস হলো রূহ, যেটা আমাদের সাথে সর্বাবস্থায় আছে। এই রূহটা কি? রূহ সম্পর্কে কোরআনে আছে, ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি, সূরা বনী ইসরাঈলের মধ্যে আছে। কুলির রূহু মিন আমরি রাব্বি, এই যে রূহ যেটা, রূহ সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল আল্লাহর হাবিবকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটার উত্তর দিয়ে দিলেন, ওয়াসআলুনাকা আনির রূহ, এ হাবিব আপনাকে যখন রূহ সম্পর্কে তারা প্রশ্ন করে আপনি বলে দিন কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহটা হলো শুধুমাত্র আমি যে রব আছি, রবের একটা আমর, একটা কথা, একটা ফরমাইশ মাত্র। আমাদের প্রত্যেকের ভিতরে কিন্তু রূহ আছে, আমরা জানি। রূহ যদি কারো ভিতরে থাকে না, দুই দিন ধাক্কা দিয়ে তারপরে বলবো ইনি তো মারা গেছেন, তখন কি করব? তাকে তাড়াতাড়ি আমরা চেষ্টা করি যে যাতে আমাদের কাছ থেকে দূরে নিয়ে কোথাও নিয়ে পুঁতে রাখতে পারি। এই রূহটা আমাদের সাথে আছে। এখন দেখা গেল আমাদের সাথে কয়টা জিনিস আছে? রূহ আছে, নফস আছে, নফসটা আবার তিন প্রকার। তারপরে আবার আমাদের সাথে রয়েছে আমাদের অর্জিত আখলাক, যেটা আখলাকটা আবার দুই প্রকার, আখলাকে হামিদা, আখলাকে জামিমা। এই পাঁচটা জিনিসের সমন্বয়ে কিন্তু আমরা চলাফেরা করি। আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা সব কিছুতে কিন্তু আমাদের আখলাকটা ফুটে উঠে। আমরা চাইলেই কিন্তু মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, চাইলেই মানুষের সাথে ভালো লেনদেন করতে পারি, চাইলেই একটা মুচকি হাসি দিয়ে মানুষের মন জয় করে নিতে পারি। মুচকি হাসি দেওয়াটাও কিন্তু সুন্নাত।
এই যে আমাদের যাবতীয় জীবনের সব কিছু কাজকর্ম যা কিছু আছে সব কিছু কিন্তু হিসাব নিকাশ আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে লিখে রাখতেছেন। তো কিয়ামতের দিন প্রত্যেকের হাতে একটা করে এভাবে ফাকতুরা ধরিয়ে দেওয়া হবে, প্রত্যেকের হাতে, প্রত্যেকের হাতে থাকবে। বলা হবে কি, ইকরা কিতাবাক, ইকরা তুমি পড়ো, কিতাবাক এইগুলা তুমি পড়ো, যেগুলা লেখা আছে সব পড়ো। প্রত্যেকের হাতে থাকবে, আপনার হাতে থাকবে, আমার হাতে থাকবে, সবার হাতে থাকবে। সূরা বনি ইসরাইলের আয়াত, ইকরা কিতাবাক, তুমি এটা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, কাফা মানে তুমি যথেষ্ট, তুমি এটার জন্য যথেষ্ট। বিনাফসিকাল ইয়াউম, যেটা তুমি করে এসেছো, বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এই হিসাব নিকাশের জন্য যারা ব্যবসায়ী আছেন প্রতিদিন রাত্রে তো হিসাব একটা করে আসা লাগে, তো হিসাব নিকাশের জন্য এটা তো ক্লোজ করা লাগে অবশ্যই। হিসাব নিকাশের জন্য আজকের দিনে কি করেছেন এটার হিসাব নিকাশের জন্য তো আপনি যথেষ্ট। কি পরিমাণ বিক্রি সিক্রি হয়েছে, কি হয়েছে, কি করছেন না করছেন সবকিছুর জন্য তো আপনি যথেষ্ট। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফাকতুরা প্রত্যেকের হাতে হাতে ধরিয়ে দিবেন কিয়ামতের ময়দানে, আর বলবেন কি, ইকরা, তুমি পড়ো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার জীবনে কি করেছো কি না করেছো, তুমি কি কি ভালো কাজ করেছো কি কি খারাপ কাজ করেছো সব কিছু তুমি নিজে নিজে পড়ো, এটার জন্য তুমি নিজেই যথেষ্ট। তখন মানুষ কি করবে? মিথ্যা বলার চেষ্টা করবে, আমি এটা করিনি এটা করিনি। তখন সূরা ইয়াসিনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুখে তালা দিয়ে দিবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখকে বন্ধ করে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম।